বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সভা অনুষ্ঠিত হয়।
তারা বলে দিতে পারেন, তাহলে আমি তাদেরকে
বাঙালির বড় উৎসব দুর্গাপুজো, আর এই দুর্গাপুজো মিটতেই তড়িঘড়ি শুরু হয়ে গেল ভোটের প্রস্তুতি।
বুঝিয়ে দেবো। তাই এইগুলো আপনাদেরকে দায়িত্ব নিয়ে
সাথে বিজয়া সম্মেলনের মধ্য দিয়ে এক প্রস্তুতি সভা ও আগামী নির্বাচনের রূপরেখা তৈরি করার লক্ষ্যে বীরভূমের বোলপুর বিধানসভার ইলামবাজার ব্লকের বনাঞ্চল অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে একটি সভা অনুষ্ঠিত হয়।
হয়ে যাচ্ছে। আগামীকাল আমাদের জেলার বিজয়া জন্য ডেকেছি আপনাদেরকে, সবাই উপস্থিত হয়েছে এবং আমাদের
ইলামবাজার ব্লকের বনভিলা তৃণমূল দলীয় কার্যালয়ে বৈঠক সারলেন বীরভূম জেলা তৃণমূল কোর কমিটির গুরুত্বপূর্ণ সদস্য তথা বীরভূম জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ রবি মুর্মু।
এটা দায়িত্বের মধ্যে পড়ে, সবাই আমরা বাংলার মানুষ, বাঙালি মানুষ। এরপর পুজোর পর থেকে আমাদের কালী পুজোর পর থেকে ব্লকে ব্লকে অঞ্চল অঞ্চল মিটিং হবে।
বিজয়ের নির্বাচনী প্রস্তুতির বৈঠকে উপস্থিত ছিলেন বুথ সভাপতিরা, অঞ্চল কমিটির সদস্য এবং শাখা সংগঠনের সকল সদস্যরা।
সেক্ষেত্রে আমাদের বুথে আছে বুথ কমিটিতে নিয়ে মিটিং হবে। আমি বলবো সবাই মিলে একসঙ্গে আগামী দিনে যে 26 সাল, সেই 26 সালটাকে আমাদেরকে বুঝিয়ে দিতে হবে, সেই দিকটা আমাদের মাথায় রাখতে হবে।
সভায় চলে মিষ্টিমুখ, শুভেচ্ছা বিনিময়, পাশাপাশি নির্বাচনের প্রস্তুতি আলোচনা। আগামী দিনে দল কিভাবে এগিয়ে যাবে তারই এক সঠিক আলোচনা করা হয় এই প্রস্তুতি সভায়।
কারণ আমাদের ইলামবাজার ব্লকটা খুব শক্তশালী, শক্তিশালী।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলার কোর কমিটির সদস্য ও মৎস্য ও প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ রবি মুর্মু কি বললেন, চলুন শোনা যাক।
এই প্রকার মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা 50,000 ভোট উপহার দিতে পারি এবং আমাদের বোলপুরের বিধায়ক যিনি আমাদের রাজ্যের যুব
ইলামবাজার থেকে মোহাম্মদ রেটেক, ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news বাংলা।
দাদা, আজকে কি কর্মসূচি আপনাদের ছিল এখানে?
দেখুন, কয়েকদিন আগে শারদীয়া দুর্গা উৎসব শেষ হয়েছে, তার জন্য আজকে বিজয়া জন্য সমস্ত মানুষকে আমরা অঞ্চলের একসঙ্গে সৌজন্য সাক্ষাতের জন্য এবং বিজয় মিষ্টিমুখের জন্য আমরা তাদেরকে উপস্থিত হতে বলেছি, তারা উপস্থিত হয়েছেন। আপনারা জানেন বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা এই 4 দিন ধরে খুব সুন্দর এবং শান্তিপূর্ণভাবে পেরিয়েছে। তো তার মাঝে আপনারা দেখেছেন উত্তরবঙ্গে যে বন্যা পরিবেশ পরিস্থিতি খুবই দুঃখজনক। সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া উপস্থিত হয়েছেন, দুর্যোগ ব্যক্তিদের পাশে তিনি দাঁড়িয়েছেন। তাই আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের পাশে আমাদের বিধায়ক, এমপি, এমএলএরা, সাধারণ কর্মীরা তাদের পাশে দাঁড়িয়েছেন, উদ্ধার কাজ চলছে। তাই আমরা বলবো 365 দিন 365 দিনে মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক ব্যানার্জির সেনাপতিতে সারা রাজ্যের মানুষের পাশে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা পাশে থাকেন। তো আমরা আশা রাখব যে আগামী যে 26 সাল যে নির্বাচন, সেই নির্বাচন সামনে রেখে আগামী দিন আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ৮৬টা প্রকল্প, সেই প্রকল্প মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছেন এবং সেদিকটা মাথায় রেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া আমাদের পাড়া আমাদের সমাধান করে মানুষের যে ছোটোখাটো কাজ সেগুলো সমাধান করার চেষ্টা করছেন।
সামনে বিধানসভা নির্বাচন নিয়ে কি আলোচনা হলো আপনাদের বিজয় সম্মেলন?
দেখুন, সামনে বিধানসভা নির্বাচন 2026 সালে আপনারা সবাই জানেন, এই সবে একটা বড় বাঙালিদের উৎসব পেরিয়ে গেছে এবং আর কয়েকদিনের পর কালী পুজো, ছট পুজো, সেগুলো পেরিয়ে যাওয়ার পর আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি যেভাবে নির্দেশ দেবেন সেভাবে আমরা কাজ করতে প্রস্তুত আছি। তাই আজকে বীরভূম জেলা কোর কমিটি বৈঠকে সেটাও আলোচনা হয়েছে।
কারা কারা ছিল আজকে?
কোর কমিটি সমস্ত সদস্যই ছিলেন।
না, আজকে আপনারা যে বনাঞ্চলে মিটিং করছেন, এই যে বিজয় সম্মেলনী পালন করছেন, কারা কারা রয়েছেন তারা? মানে তাদেরকে রেখে
আজকে বনাঞ্চলে এ অঞ্চলে আমাদের যাদেরকে আমরা ডেকেছি, অল অঞ্চল কমিটি, অল বুথ সভাপতি, অল শাখা সংগঠনের বুথে যারা দায়িত্বে আছেন এবং বিশিষ্ট জনেরা এই অঞ্চলে যারা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসেন সকলকে আমরা উপস্থিত হতে বলেছি।